দীর্ঘ 16 বছর বাংলাদেশের একটি ফেসিবাদী শাসন চালু ছিল এবং এই ফেসিবাদী শাসন চালু হয়েছিল 2006 সালের 28শে অক্টোবর পল্টন হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। এই ফেসিবাদী শাসন চালু হয়েছে 1/11-এর ঘটনার মধ্য দিয়ে। এই ফেসিবাদী শাসন চালু করার জন্য 2008 সালে যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন আর শেখ হাসিনা এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের সমঝোতার নির্বাচন। সেই নির্বাচনেও উল্লাপাড়ার জনগণ রফিকুল ইসলাম খানের দাঁড়িপাল্লায় ভোট দিয়েছিল, কিন্তু আমাদের রেজাল্ট ওই দিন ছিনিয়ে নেওয়া হয়েছিল গভীর রাতে। অন্যরাও প্রার্থী ছিল, কারো কারো জামানত বাজেয়াপ্ত হয়েছে। এটা সবাই জানে, উল্লাপাড়ার লোকদের কারোরই অজানা নয়। এ কারণে এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা জীবন দিয়েছে, আজকের এই প্রথম বিপ্লবের শাহাদাত বার্ষিকীতে আমি এই বীর শহীদদেরকে আমি স্মরণ করছি এবং সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। আমি এর আগেও অনেক মিটিংয়ে আহ্বান জানিয়েছি, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন এদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।